আসসালামু আলাইকুম all YouTubers and all YouTube viewers of my channel. যারা যারা আমার চ্যানেলে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আর যারা নতুন আছেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকেও আসসালামু আলাইকুম। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন যদি আমার কথাগুলো ভালো লাগে। আগেই করতে বলছি না, আমার ভিডিওটি দেখেন, কথাবার্তা শুনেন, জাস্ট আমি একদম সিম্পল কথাবার্তা বলি। তো আজকের বিষয়টা বা আজকে আমার ভিডিওর যে টপিক সেটা আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন। আর সবাইকে স্বাধীন বাংলাদেশের শুভেচ্ছা জানাই। শুরু করতেছি আজকের আলোচনা। তো আলোচনার বিষয়টা হচ্ছে আমাদের সো কল্ড দেশের সম্পদ সাকিব আল হাসানকে নিয়ে, যাকে নিয়ে এখন দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে বহুত আলোচনা সমালোচনা চলছে আর কি। তো আমি যেই সাকিব আল হাসানকে নিয়ে কথা কথা বলতে চাই, সেই সাকিব আল হাসান হচ্ছে আসলে কি একটি বাটপার। এই বাটপার সাকিব আল হাসান বলার কারণটা হচ্ছে, আপনারা ওকে মনে করতেছেন যে দেশের সম্পদ ও দেশের জন্য খেলতেছে, কথাগুলো একদমই ভুল। এই সাকিব আজ পর্যন্ত কোনোদিন দেশের জন্য খেলে নাই এবং ওর দেশের প্রতি কোনো বিন্দুমাত্র মহব্বত, ভালোবাসা, মায়া, দেশের নাগরিকের জন্য ভালোবাসা, এসব কিছুই কখনোই ওর ছিল না। ও বরাবরই ছিল অর্থলোভী এবং নৈতিক নৈতিকতাহীন একটি মানুষ, যার বিবেকবোধ কিছু নাই, যার শুধুমাত্র টাকা টাকাই সে একমাত্র মানে চিনছে আর কি। তো বিষয়বস্তুটা হইল যে সাকিব আল হাসান হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি করত, সাত মাসের এমপি। সে সে ছিল জন আসলে খারাপ ভালো প্রত্যেকটা মানুষের ভিতরে থাকে, কিন্তু সেই হিসাবে সাকিব আল হাসান ছিল কথিত মানুষের আইডিয়াল, কিছু কিছু মানুষের আইডিয়াল ছিল। তো সে আইডল হওয়ার ক্ষেত্রে সে, আমি ধরে নিলাম সে সকল জন সকল জনগণের আইডল ছিল, বাংলাদেশের সকল নাগরিকের। কিন্তু যখন সে রাজনীতিতে পা দেয়, পা দিয়ে রাজনীতি কিন্তু সকল মানুষের একটা দল, একটা রাজনৈতিক দল কিন্তু সকল মানুষের আইডল হতে পারে না। তার বিরোধী দল থাকে, তারপর হচ্ছে সেই দলীয় লোক থাকে। তো সাকিব আল হাসান যখন রাজনীতিতে পা দেয়, পা দেওয়ার পরে বরাবরই সাধারণ মানুষ যারা যেটা আশা করে নাই, তাতে সে সেই মানুষদের ক্ষেত্রে বিরোধী হয়ে যায়। হওয়ার পরে এমন একটি দলে সে রাজনীতি করে যেটা মানুষ কাম্য করে নাই, কাম্য ছিল না। তো সেই রাজনীতি দলটার খুবই বাজেভাবে মানে স্বৈরাচার তকমা লেগে সেই দলটার পতন হয়। পতন হওয়ার পরে শাকিল সাকিব আল হাসান যখন সেই সেই দলের এমপি ছিল, যখন একটা স্বৈরাচার দলের পতন হয় তখন সেই দলের সকল এমপি বা সেই সেই দলের সকল নেতাদের উপরেই সেই তার মানে পোস্ট যে ইফেক্টটা থাকে সেটা পড়ে। তো সাকিব আল হাসান সাকিব আল হাসান অলরেডি সেটার দ্বারাই আক্রান্ত হয়। তারপর তার বিন্দুমাত্র লজ্জা নাই। যখন দেশে আন্দোলন হচ্ছিল, ছাত্ররা যখন মার খাচ্ছিল, মারা যাচ্ছিল, বুক পেতে দিচ্ছিল, ছোট ছোট বাচ্চা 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 স্টুডেন্ট ইন্টারমিডিয়েটে পড়ে, অনার্সে পড়ে, ম্যাক্সিমামই ছিল বাচ্চা পোলাপান। তো ওরা যখন গুলি খেয়ে রাস্তায় নিজের জীবনটাকে দিয়ে দেয় দেশের জন্য, সে সময় দেশের মানুষজন আসলে ওর ক্ষেত্রে ওর কাছ থেকে একটি পোস্ট আশা করে, ফেসবুক পোস্ট, যে ওর সমর্থনটা আশা করে। কিন্তু সে নির্লজ্জর মতো সেই সমর্থনটা তো সে দেয়নি, বরং সে তার টাকা ইনকাম করার জন্য সে মগ্ন ছিল। কানাডাতে সে টুর্নামেন্ট খেলতে যায়, সেখানে যখন একটি দর্শক তারে প্রশ্ন করে যে সাকিব ভাই আপনি দেশের জন্য কী করছেন, সেই সাকিব আল হাসান তখন তার সেই সে কাঙ্ক্ষিত বেয়াদবি মার্কা স্যাভেজ রিপ্লাই দেয়, আপনি দেশের জন্য কী করছেন। তো এই কথাটা বলার পর সাকিব আল হাসানকে চরম অপমানিত হইতে হয়, তাকে ধুয়ে দেয় নেটিজেনরা, সেই দর্শকও তাকে অপমান করে। এরপর এর লজ্জা হয় না। তারপর যখন সরকারের পতন হয়, সবার নামে মামলা হামলা হচ্ছিল, স্বাভাবিক এটা হবেই। এটা যে কোনো দলে যদি এভাবে মানে পতিত হয় বা সেই দলেরকে মানে জনগণ মানে যে কোনো দলকে যদি ক্ষমতা থেকে নামায়, সেই দলের সবার নামেই মামলা বিচার সেটা হবেই। তো সাকিব যেহেতু সেই দলের একজন এমপি ছিল, তার নামেও মামলা হবে। কিন্তু মজার ব্যাপার হলো, মানুষ যখন দেখলো যে সাকিব আল হাসানের আসল রূপটা দেখার পরে যখন ওরে নিয়ে সবাই ধিক্কার দিচ্ছিল, ছি ছি করছিল, সেই মুহূর্তে সাকিব আল হাসান বা এই দেশের টিম, মোট কথা হচ্ছে এই দেশের জাতীয় টিমের কোনো প্লেয়ারই ডিপলি স্টুডেন্টদের প্রতি সাপোর্ট হয়ে কোনো পোস্ট দেয় নাই। যাই হোক, মানুষ আশাও করে নেয় সবার থেকে। কিন্তু এখন সাকিবের নামে মামলা হওয়ার পর সবাই সাকিব মানে যেসব ক্রিকেটার আছে, আমি ফ্যানদের কথা বাদ দিলাম, ফ্যান এদের এরা এক একটা মরিচ সাকিব আল হাসানের, কিন্তু যারা ক্রিকেটার ছিল মুশফিক থেকে শুরু শুরু করে আরও যারা ক্রিকেটার আছে বর্তমান একাদশের ভিতরে, তারাও ওর ওর দালালি করে ওর ওর ওরে নিয়ে পোস্ট দেওয়া শুরু করছে যে সাকিব দেশের সম্পদ, সাকিব হ্যান, সাকিব ত্যান, সাকিবের নামে মিথ্যা মামলা। মিথ্যা মামলা হবে মানে মামলা হয়েছে সেটা আবার মিথ্যার কিসের? সেটা মিথ্যা প্রমাণ হবে একমাত্র আদালতে। ওর নামে মামলা হয়েছে, ও আদালতে আসবে, ওর উকিল থাকবে, ওর মামলা পরিচালনা হবে, তদন্ত হবে, তারপর যদি সাকিব আল হাসান প্রমাণিত হয় যে সে নির্দোষ, তাহলে সে নির্দোষ হয়ে বের হয়ে যাবে। এখানে তো সমস্যার কিছু নাই। এর আগে এত লাফালাফি, এত আবেগী হয়তো লাভ নাই। আমি প্রত্যেকটা খেলোয়াড়ের উদ্দেশ্যে আমি বলতে চাই, যদি আপনারা আমার এই ভিডিওটা দেখে থাকেন বা না দেখেন, whatever, I don't care, কিন্তু যদি আপনারা ওর মামলার বিরুদ্ধে বা মিডিয়া ট্রায়াল আপনারা শুরু করেন, আবেগে পোস্ট দেওয়া শুরু করেন। সুষ্ঠু তদন্তের ভিতরে আপনাদেরকেও আদালত অবমাননার ক্ষেত্রে আপনাদেরকে টেনে নিয়ে আসা হবে। আশা করি আপনারা বুঝতে পারবেন এই দালাল সাকিব, এই নৈতিকহীনতার এই একটা প্লেয়ার, যে দেশের জন্য যার বিন্দুমাত্র মায়া নাই, যে সে যদি খুনি প্রমাণিত হয় সেটা তো পরের সাবজেক্ট, কিন্তু অলরেডি সে কিন্তু কত বড় মাপের একটা বেয়াদব, কত মার কত বড় মাপের একটা ধান্দাবাজ, সেটা যাদের নৈতিকতা বোধ আছে, যারা সুষ্ঠু, তারা কিন্তু বুঝে গেছে। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে বলতে চাই যে মুরিদ হইছেন তার মুরিদ হন, তার মুরিদ হবেন যার বিন্দুমাত্র নৈতিকতা আছে। সাকিবের সেটা নাই, ও একটা লোভী, ও ওর এখন খোলস চেঞ্জ করবে, ও দেশে আসতে চায়, কারণ ও তো বাইরে গিয়ে কিছু করতে পারবে না, কারণ ওর যে পারফরমেন্সের ছিঁড়ি সেটা একদমই নাই। এরকম দশটা ম্যাচের ভিতরে দুই একটা ম্যাচ পারফরমেন্স করে এক নাম্বার বিশ্বসেরা হয়, যার কোনো ভ্যালু নাই, ট্রফিলেস একটা টিম। একটা আমরা আমরা একটা ক্রিকেট টিমের কাছ থেকে কী আশা করি, একটা ট্রফি তো, সেটা নাই, বছরের পর বছর যুগের পর যুগ কিছু নাই। তো সে আবার দেশের জন্য কী করে? ওর নামে মামলা হয়েছে, সেই মামলাটা চলমান থাকবে আদালতে, সে আসবে, হাজিরা দিবে, তদন্ত হবে, তারপরেরটা পরে দেখা যাবে। ওখানে যেসব দালাল মানে খেলোয়াড়রা দালালি শুরু করছেন, আপনারা এখন সাবধান হয়ে যান, নাহলে কিন্তু সবার নামে মামলা হয়ে তদন্ত শুরু হবে। এখন দেশ আর সেই দালালির দেশ নাই। ভালো থাকবেন সবাই। আমি মেজাজ গরম ছিল, কথা গুছায় বলতে পারি না, কিন্তু আমার একটাই মানে আমার ই মানে মেসেজ দিতে চাই যে দালালি করা আমাদের বন্ধ করতে হবে। সাকিব একটা দালাল ছিল, একটা বেয়াদব, ও অনেক অনেক বড় অপরাধ অপরাধী। আপনার ওর অপরাধ সম্পর্কে কোনো ধারণা নাই, কত বড় ক্রিমিনালও। ওর মামলা হয়েছে, ওর নামে আরও মামলা হবে। আপনারা দেখতে থাকেন তদন্ত কি বের হয়ে আসে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।